আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবর্গ, এই উপজেলায় স্কাউটস কার্যক্রম কিছুদিন আগ পর্যন্ত অত্যন্ত গতিশীল ছিল। আমি চেষ্টা করেছি যত দ্রুত সম্ভব এই যে স্কাউটসের কার্যক্রমটিকে আবার শুরু করার জন্য। আমাদের কিছু ঘাটতি ছিল, কিছু ফান্ডিংয়ের সমস্যা ছিল। আপনারা জানেন, আমি আমাদের যে শিক্ষা অফিসার আছেন, প্রাথমিক শিক্ষা অফিসার এবং মাধ্যমিক শিক্ষা office academic supervisor সাহেব, ওনাদের দুজনকে নিয়েই আমি এবং স্কাউটসের যে কমিটি আছে, বর্তমানে রানিং কমিটি অত্যন্ত অত্যন্ত মানে কর্মদক্ষ একটি কমিটি আমার সাথে আছেন, তাদের সবাইকে নিয়ে আমি দ্রুতই হচ্ছে ফান্ডিংয়ের কাজটি করেছি এবং আমরা সিলেট জেলার সাথে কথাবার্তা বলে দ্রুতই হচ্ছে আপনাদের জন্য এই কোর্সটি আয়োজন করেছি। আপনাদেরকে এই দুটো দিন, তাই না? দুই দিন না, একদিন, আজকে, আচ্ছা, একদিন। এই আজকের দিনটি আর কি, সকাল থেকে বিকেল 5টা, বিকেল 5টা পর্যন্ত একটু কষ্ট করে আমাদের সাথে থাকতে হবে, একটু মন দিয়ে এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে হবে, কারণ আপনাদেরকে এখান থেকে শিখে গিয়ে আপনাদের স্টুডেন্টদেরকে শেখাতে হবে। যে জিনিসটা আপনারা নিজেরা খুব ভালো করে আত্মস্থ করতে পারবেন, সেই জিনিসটি আপনারা স্টুডেন্টদের কাছে ভালোভাবে উপস্থাপন করতে পারবেন। আপনারা জানেন, সিলেট সাম্প্রতিক সময়গুলোতে খুবই দুর্যোগপ্রবণ একটি এলাকা হয়ে গেছে। বাংলাদেশের দুর্যোগপ্রবণ এলাকাগুলোর মধ্যে সিলেটও অন্যতম। তো দুর্যোগের সময়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় বা যে কোনো ইমার্জেন্সির সময়ে আমাদের যেই দলগুলো বা যাদের কাছ থেকে আমরা কুইক রেসপন্স আশা করি, সেগুলোর মধ্যে হচ্ছে স্কাউটস অন্যতম। তো স্কাউটস কার্যক্রম যদি আমাদের এখানে গতিশীল করতে পারি, আমরা কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে পারবো এবং মানুষকে সাহায্য বেশি করতে পারবো। এছাড়াও আমাদের ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি স্কাউটস কার্যক্রমের মাধ্যমে নিজেকে কিন্তু আরো বেশি সমৃদ্ধ করতে পারবে। অন্যান্য অনেক ধরনের খারাপ দিক আছে যেগুলো থেকে আমরা আমাদের ছেলে মেয়েদের সরিয়ে রাখতে চাই। তো আমাদের ছেলেমেয়েরা যদি এই যে গার্লস গাইড বলেন বা স্কাউটস বলেন, রেড ক্রিসেন্ট বলেন, এই ধরনের কার্যক্রমে তারা যত বেশি সম্পৃক্ত হবে, আমরা তাদেরকে যত বেশি উৎসাহ দিতে পারবো যে তোমরা এগুলোর সাথে সম্পৃক্ত হও, তো তারা তত বেশি মানুষকে ভালোবাসতে শিখবে, এই সমাজকে ভালোবাসতে শিখবে, বড়দের সম্মান দিতে শিখবে। তো আমি আপনাদের কাছে এই অনুরোধই করব যে আপনারা আজকের দিনটিকে কাজে লাগাবেন। আজকের দিনটিকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের এই ট্রেনিংটি সফলভাবে সম্পন্ন করবেন, যাতে যারা সিলেট থেকে আমাদের সাথে এসেছেন, তারা কষ্ট করে এসেছেন, তাদের কষ্টটা সার্থক হয়। আপনারা সারাদিন যে কষ্ট করবেন, সেই কষ্টটা যাতে সার্থক হয়, আমরা যাতে বলতে পারি আমরা একটি সুন্দর এবং সফল দিন সম্পন্ন করেছি। তো আমি আজকের এই প্রশিক্ষণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
মালিক হুদা। সম্মানিত উপস্থিতি, বিশ্বনাথ উপজেলা স্কাউটস কর্তৃক আয়োজিত আজকের এই একদিনব্যাপী ওরিয়েন্টেশন কোর্সের সম্মানিত সভাপতি ও বিশ্বনাথ উপজেলা নির্বাহী কর্মকর্তা মিস সুনন্দা রায় স্যার, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে রামসুন্দর মডেল সরকারি অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আব্দুল আজিজ স্যার, উপস্থিত আছেন মাধ্যমিক শিক্ষা অফিসের সম্মানিত আব্দুল হামিদ স্যার, আমাদের আজকের এই প্রশিক্ষণ কোর্সের সভাপতি সহ প্রশিক্ষক হিসাবে যারা আসছেন তারা সবাই এবং আমাদের সামনে বসা আছেন আমার বিভিন্ন স্কুলের স্যার ম্যাডামরা, সবাইকে আমি বিশ্বনাথ উপজেলা স্কাউটসের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি।
ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের
উদ্বোধন, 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 উদ্বোধন। ধন্যবাদ স্যার।
সাধনা বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায়।
এই ওরিয়েন্টেশন কোর্সে সম্মানিত।
ধন্যবাদ সঞ্চিতা ম্যাডামকে।
উনি তখন ওই কোর্সের প্রধান ছিলেন, তখন থেকে সম্পর্ক এবং অনেকটা এরকম হয়েছে যে বড় ভাইয়ের মতো ওনার কাছে আবদার করে বসি এবং এই আবদারের ফল কিন্তু আজকে আমরা এই পর্যায়ে নিয়ে আসতে পারছি। তো আপনাদের যারা আসছেন, আমি স্কাউট ছিলাম রামসুন্দর।